সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করি। আপনার সামনে আমি এলাম পার্টিকুলার কন্যা রাশির আগস্ট মাসের রাশিফল নিয়ে। আগস্ট মাস কন্যা রাশি কেমন যাবে সেই নিয়ে একটু আলোচনা করি এই ভিডিওতে। প্রথমত আগস্ট মাস কন্যা রাশির মানুষদের জন্য অবশ্যই মিশ্র ফল আছে, কারণ কিছু ক্ষেত্রে ভালো, আবার কিছু ক্ষেত্রে খারাপ অবশ্যই থাকবে। খারাপ মানে সেই অর্থে খারাপ বলছি না, কর্মক্ষেত্রে বলুন ধরুন খারাপ হতে পারে, শারীরিক দিক থেকে খারাপ হতে পারে, ভালোবাসার দিক থেকে খারাপ হতে পারে। আবার ভালোবাসার দিক থেকে কিন্তু আপনি আরও আকৃষ্ট হতে পারেন। ভালো মন্দ মিশিয়ে কিন্তু ফলগুলো আপনি পেতে চলেছেন। যেমন ভালোগুলো নিয়ে আলোচনা করছি, তেমনি খারাপটা নিয়েও কিন্তু আলোচনা করব। ভালোটা যেমন খেতে ভালো লাগে, খারাপটাও কিন্তু খেতে আপনাকে নিতে হবে সেইভাবে। আপনাকে সতর্ক থাকতে হবে, সেইটাও বলবো। আপনি কোন কোন দিকে সতর্ক থাকবেন। আর বলবো আগস্ট মাসের জন্য কন্যা রাশির বিশেষ প্রতিকার, কি উপায় করলে কন্যা রাশির মানুষদের আগস্ট মাসটা ভালো যাবে, সেই নিয়ে এবার আলোচনায় আসছি। কন্যা রাশির অধীনে যে জাতক জন্মগ্রহণ করেছেন তাদের জন্য এই মাসটি মাঝারি আকারের ফলদায়ক হওয়ার সম্ভাবনা আছে। মাসের শুরুতে কিন্তু একটু আর্থিক সমস্যায় পড়তে পারেন, কারণ কন্যা রাশিতে দীর্ঘদিন ধরে রাহুর সমসপ্তম দৃষ্টি রয়েছে। কন্যা রাশিতে কিন্তু অবস্থান করছে কেতু। গুপ্ত ব্যয় কিন্তু অবশ্যম্ভাবী আছে, কারণ কন্যা রাশিকে নিয়ে যখন আলোচনা করছি সেই রাশিতে অবশ্যই সূর্যদেবের অবস্থান আছে। ভাববেন, চিন্তা করবেন, কারণ রাহুর ওপর এই সরি রবির ওপর রাহুর দৃষ্টি কিন্তু সমসপ্তম, যার ফলে ওখানে একটা গুরুচণ্ডালিক আছে, আপনার কিন্তু মুখের ভারসাম্য কেড়ে নিতে পারে যে কোনো সময়। আপনি কি কথা বলছেন, কিভাবে চলছেন, সেটাও কিন্তু আপনার কাছ থেকে রাহু কেড়ে নিতে পারে। এবং অর্থনৈতিক জায়গাটা যেমন আপনাকে একটু লাভ করতে চেষ্টা করবে, তেমনি যে লাভের অংশটা থাকবে সেটাও কিন্তু রাহু নির্দ্বিধায় আপনার কাছ থেকে খেয়ে নিতে পারে। অতএব চেষ্টা করবেন লাভের অংশটাকে যখনই আপনার হাতের মধ্যে আসছে তখন সেটাকে সরিয়ে দেওয়ার। যদি আপনি নিজের হাতে রাখার চেষ্টা করেন তাহলে কিন্তু সেটা আপনার খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। কারণ আপনি জানতেই পারবেন না আপনার রাশিতে বসে আছে কেতু, গুপ্তভাবে সে কিন্তু কর্মটি করে দেবে আপনাকে, আপনি জানতেই পারবেন না। কারণ বুধের ঘরে কেতু মোটেই ভালো না। যেমন রাহুর দৃষ্টি থাকছে বুধের ঘরে, কিছুটা ভালো কিছুটা খারাপ। যদি আপনি ঠিক মতনভাবে পরিচালিত করতে পারেন অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন। কারণ রাহু কিন্তু দেবার জন্য বসে আছে, আর রাহু যেটা দেবে সেটাকে গ্রহণ করবার জন্য কিন্তু হাঁ করে বসে আছে। যতদূর আপনার কর্মজীবন উদ্বিগ্ন, চাকরিতে আপনার পরিস্থিতি অনুকূল অবশ্যই হবে, অনেক দৌড়োদৌড়ি করতে হতে পারে, কাজের সূত্রে কিন্তু বিদেশ যাওয়ার প্রয়োজন হতেও পারে। আপনাকে এক শহর থেকে অন্য শহরেও যেতে হতে পারে। প্রচুর ভ্রমণের সম্ভাবনা থাকবে, কিন্তু খুব সাবধান, অহেতুক কিন্তু অর্থ নাশ হওয়ার সম্ভাবনাওটা উড়িয়ে দিতে পারছি না। ব্যবসায়িকদের জন্য মাসটি কিন্তু অনুকূল থাকবে। ব্যবসা সংক্রান্ত নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। দীর্ঘযাত্রায় ব্যবসায় লাভবান হতে পারে। আপনার নবমে কিন্তু বৃহস্পতির অবস্থান করছে, এটাও কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না। আপনি কারোর কাছ থেকে নির্দেশনা পাবেন ব্যবসার, তবে খুব সাবধান। ব্যবসায়ের জন্য অবশ্যই কিন্তু আপনাকে ধার নিতে হতে পারে, কিন্তু ভেবে চিন্তে ধার নেবেন। আর একটা কথা আপনাকে সাবধান করে দিই, অহেতুকভাবে কোনো টাকা পয়সা লেনদেন করবেন কমভাবে, কারণ রাহু কিন্তু আপনার ওই টাকাটি খাবার জন্য বসে আছে। যে কোনো সময় কিন্তু টাকাটি আপনার কাছ থেকে খেয়ে নিতে পারে। আপনি কারোর কাছ থেকে নির্দেশনা পেতে পারেন, তবে আপনার ব্যবসায়িক অংশীদারকে সম্পূর্ণরূপে অন্ধভাবে বিশ্বাস করবেন না, কারণ আপনার রাশির সপ্তমে কিন্তু অবস্থান করছেন স্বয়ং রাহুদেব। সে যে কোনো সময় কিন্তু আপনাকে দংশন করতে পারে। কিছু ভুল সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু আপনি তাড়াহুড়ো করবেন না, ধীর স্থিরভাবে চিন্তা নেওয়ার চেষ্টা করুন, যা ব্যবসার জন্য ক্ষতিকর হতে পারে। কিন্তু আপনার প্রেমের সম্পর্কের জন্য এই মাসটি অত্যন্ত কঠিন হতে পারে। তবুও যেহেতু দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার সম্পর্ক বজায় থাকছে, কারণ আপনার সপ্তম ঘরের অধিপতি তিনি আছেন নবমে, স্বয়ং দেবগুরু বৃহস্পতি অবশ্য আপনাকে সাপোর্ট করবে, আপনাকে হেল্প করবে। যতদূর বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে পরিস্থিতি উত্থান পতনের সাথে ভারী হবে, তবে আপনি আপনার জীবনসাথীর সাথে মানসম্পন্ন সময় ব্যয় করুন। আপনি আপনার জীবনসাথীর সাথে মানসম্পন্ন সময় ব্যয় করে আপনার সম্পর্কের উন্নতি করার চেষ্টা করুন। কঠিন চ্যালেঞ্জের মোকাবিলা করে শিক্ষার্থীরা ভালো সাফল্য অর্জন করতে পারেন। আপনাকে আপনার স্বাস্থ্যের দিকে অবশ্যই মনোযোগ দিতে হবে, কারণ সম্পূর্ণরূপে আপনার অষ্টমে কিন্তু সপ্তমে বসে আছে রাহু, সে অষ্টম দৃষ্টি দিয়ে অষ্টম স্থানকে লক্ষ্য করছে। পুরো মাস জুড়ে আপনার লক্ষ্য করছে, করবে। বক্রী শনি মহারাজ আপনার ষষ্ঠম ঘরে অবস্থান করছে, যা আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক হওয়ার ইঙ্গিত দিচ্ছে। কিন্তু এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মনোযোগ দেওয়ার মাস, তাই আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে স্বাস্থ্যের ক্ষেত্রে। আপনি যদি কোনো ছোট সমস্যা অনুভব করেন তবে এটিকে অবিলম্বে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করুন, কারণ যে কোনো সময় কিন্তু বড় আকার ধারণ করে নিতে পারে আপনার রাশিতে যেহেতু কেতুর অবস্থান। কি প্রতিকার করবেন যার ফলে আপনার চলার গতি আপনি একটু খুব ভালোভাবে পেতে পারেন? প্রতিটি বুধবার শিবলিঙ্গের পুজো করুন। কন্যা রাশি হলো বুধের অবস্থান, শিবের পূজা করলে অবশ্যই সেখানে আপনি সুফল লাভ করতে পারেন। প্রত্যেক দিন সকালবেলায় বাড়ি থেকে বেরোবার সময় রক্তচন্দনের তিলক ব্যবস্থা কপালে আঁকুন এবং বুধবার অবশ্যই রক্তচন্দন সহযোগে বিল্লপত্র নিবেদন করুন স্বয়ং দেবাদিবের দিদেবের মস্তকে। তৎসহ একটি শ্বেত টগর ফুল নিবেদন করুন, আর তার সাথে ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে কখনোই ভুলবেন না। বুধবার দিন গণেশজিকে দুর্বা নিবেদন করুন। দুর্বার মালা দুর্বা দিয়ে আঠাশটি দুর্বাকে অক্ষত দুর্বা দিয়ে আঠাশটি দুর্বার গুচ্ছি তৈরি করুন। এইভাবে আঠাশটি দুর্বার সঙ্গে আঠাশটি দুর্বা সহযোগে মালা তৈরি করুন, দেখুন, এবং এটি গণেশজিকে নিবেদন করুন। দেখুন, অবশ্যই আপনি সুফল লাভ পেতে চলেছেন।